বেতালদানা গ্রামের সর্বনাশ ভীষণ অরুত্তিক রহস্যময় গ্রামীণ কাহিনী। বাংলার এক প্রত্যন্ত জেলায় ছিল এক ছোট্ট গ্রাম, নাম বেতালদানা। চারদিক ঘন জঙ্গল, মাঝখান দিয়ে একটা শুকিয়ে যাওয়া নদী, আর মাটির রাস্তা ধরে হাঁটলেই শোনা যেত শিয়ালের ডাক, পেঁচার আর্তনাদ। গ্রামের লোকেরা বলতো, এই গ্রাম একসময় স্বর্গ ছিল। খুঁজি খামারে ফসল হতো, পুকুরে মাছ ভরা থাকত, আর মেলায় বাজো দাহা ঢোল। কিন্তু একদিন হঠাৎ গ্রামের মাঝখানের পুরনো শিব মন্দিরের গর্ভগৃহ থেকে এক অদ্ভুত শব্দ শোনা যায়, যেন কেউ কেউ উঠছে। মন্দিরের পুরোহিত রঘুনাথ চক্রবর্তী তখন সাহস করে ভেতরে যান। পরের দিন সকালে লোকেরা দেখে তাঁর দেহ মন্দিরের সামনে উল্টে পড়ে আছে, চোখ খোলা, মুখ বিকৃত, কিন্তু গলায় কোনো চিহ্ন নেই। এরপর থেকে গ্রামে শুরু হয় অভিশাপ। গরু মারা যেতে থাকে, পুকুরের জল কালো হয়ে যায়, আর রাতে গ্রামের রাস্তা দিয়ে হাঁটলে কেউ এক ছায়া মানুষকে দেখতে পেত, অর্ধেক মানুষ, অর্ধেক বেতাল। লোক কথায় আছে, অনেক বছর আগে এই গ্রামে রাজা বীরেন্দ্র নারায়ণ এক তান্ত্রিককে মেরে তার আত্মাকে বন্দী করেছিল মন্দিরের ভিতরে, যেন তার ক্ষমতা রাজাকে অমর করে দেয়। কিন্তু তান্ত্রিকের আত্মা কখনো শান্ত হয়নি। তান্ত্রিক মৃত্যুর আগে বলেছিল, যেদিন আবার মন্দিরের ঘণ্টা বাজবে সেদিন বেতাল ফিরে আসবে, আর তার সঙ্গে মিশে যাবে সমগ্র গ্রামের প্রাণ। বছরের পর বছর গ্রাম খালি হয়ে যায়, কেউ থাকতে সাহস করবে না। তবুও একদিন শহরের এক ইতিহাস গবেষক অনিক সেন আসে ওই গ্রামে, কৌতূহল তাকে টেনে আনে। অনেক রাতে মন্দিরে ঢোকে, ঘণ্টা বাজে, কেউ জানে না। পরের দিন সকালে গ্রামের প্রান্তে লোকেরা দেখে মন্দিরের দরজায় লাল হরফে লেখা, অভিশাপ পূর্ণ হল বেতাল দানা আর কখনো জাগবে না। তারপর থেকে আজও রাতের বেলা কেউ যদি ওই জঙ্গল দিয়ে যায়, দূরে শোনা যায় ঘণ্টাধ্বনি আর কারো ফিসফিসানি।